হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনাদের জন্য গরিব ফ্যামিলি মিনি চ্যানেল থেকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো এখানে আমাদের হলো পুকুরে হলো মাছ ধরবে, এটা হলো আপনার হলো কাঁচার পাশে। তো এখানে হলো অনেক কচুরি আছে, এই কচুরিগুলি উঠাইতে উঠাইতে আমাদের দুজনের জীবন শেষ। আমি এখানে খালামণির সাথে দুষ্টুমি করতেছিলাম, খালামণি হাসতেছে। তো আমার খালামণি বলতেছে যে তাহলে তুই উঠা, আমি উঠাইতেছি। খালামণি এখানে উঠাইতেছে, কত কচুরি, এগুলো উঠাইতে উঠাইতে আমাদের দুপুরের ভাতও খাওয়া হয় নাই। তো আমি একটু সামনে আসলাম। তো এখানে আমি আর আমার খালামণি কচুরি পানা সব উঠাইতেছি, আমিও উঠাইতেছিলাম। খালামণি বলতেছে তুইও উঠা, তাড়াতাড়ি হয়ে যাবে নি। তো এই যে উঠাইতেছে খালামণি। তো এখানে আমরা দুজন মিলে উঠাবো। তো আমি বলতেছি খালামণি আমি একটু ভিডিও করে নিই, পরে উঠাবো নি। তো খালামণি উঠাইতেছে, মানে এগুলো উঠাইতে দুজনের যা কষ্ট হয়েছে, বাপরে বাবা। এই পড়েও গেছে খালামণি, এখানে খালামণি আবার পড়ে গেছে। আর ওইখানে আবার আমার বোন আসতেছে, ও বলতেছে যে ওইখানে বলে একটা মাছ বেলি ডান্স দিছে। এটাই শুনে আবার আমার হাসি পাইছে। তো ওইখানে আমার বলতেছে আপু আসো আসো, এখানে একটা মাছ আছে। তো আমি বলি কই দেখি, এখানে আমাদের পুকুর না, এটা আমার একটা ভাইয়ের পুকুর। তো ওইখানে ওরা মাছ ধরছে, তো এখানে দেখালাম। ওই যে আমার বান্ধবী আসতেছে, তো এখানে আপনাদের দেখাইতেছি আমাদের জন্য খাবার নিয়ে আসছে চানাচুর। তো ওই যে আমি দেখাইতেছি চানাচুর, ও বলতেছে তুই খাবি? আমি বলতেছি হ্যাঁ খামুনি, তুই রাখ। তারপর ও খাইতেছে, আমি ওই যে ওর থেকে নিয়ে খাইতেছিলাম। আমি ওই যে এখন আমি আবার খাইতেছি, ও আবার একটু ভিডিওটা ধরছে হাতে। তো এখানে আমার খালামণি এখানে উঠাইতেছিল। তো খালামণিকে ডাক দিয়ে ও বলছে যে আসো যা, আগে চানাচুর খাইয়ে নি, পরে কাম করি। তো দেখছেন এখানে ও কি মজা করতেছে। তো আমি এখানে বলতেছি এরকম বান্ধবী হওয়ার থেকে না হওয়াই ভালো, এই বান্ধবী হলে বিপদ বিপদ। তো ও বলতেছে যে গাইস আমি খেতে খেতে কথাই বলতে পারতেছি না। আমি বলতেছিলাম লাইক কমেন্ট শেয়ার করেন আপনারা। তা এখানে আবার দেখাইতেছিলাম কতরি কচুরি পানা, এতগুলি সব উঠান লাগবে। তো ওদের সাথে আবার আমি একটু মজা করতেছিলাম, হাসি তামাশা। তো এখানে আবার আমার খালাতো বোন আসছে, আমার খালামণির মারতেছে যে তুই খাস কেন, তুই খাস কেন। তো মানে ও যে খাবে ওইটাও বলে না যে আমি খাবো। তো এখানে আবার ওই খাওয়া দাওয়া করার পরে আমরা দুজন আবার নামছি মানে কচুরি পানা উঠানোর জন্য। এখন দুজন মিলে কচুরি পানা উঠাইতেছি। আরে কষ্ট, কচুরি পানা উঠাইতে উঠাইতে এক একজনের নাজেহাল হয়ে গেছে। আমি তো সবসময় ভয় পাইতেছিলাম যে সাপ ধরবো কিনা, সাপ ধরবে কিনা। বারবার খালামণিকে বলতেছি খালামণি সাপ নাকি। তো এখানে আবার আমার খালামণি আমাদের জন্য পানি নিয়ে আসছে, কষ্ট হয়েছে তো তাই। আর আমার বান্ধবীকে আমি বলছিলাম যে তুই একটু পানি নিয়ে আসিস, ও আমার খালামণিকে বলছে যে পানি নিয়ে আসতে। তো খালামণি আবার কলসি ধরে পানি নিয়ে আসছে আমাদের জন্য। তো এখানে আমরা কাজ করতেছি, পরে বলছি যে পরে খাবো নি পানি।
বান্ধবী আবার একটু ভিডিও করে দিলাম, আমি আবার ওকে একটা পোজ দিলাম, ও বলতেছে এটা আবার কি কি পোজ, আমি বললাম একটু এমনি দিলাম। তো এখানে আবার আমি উঠলাম পানি খেতে, পানি খেয়ে দেখাইতেছিলাম যে ওদের গাছে কতগুলি হলো আমের বোল, এতগুলি আম হলে বাবা খেয়ে সারাইতে পারবে না, না কত সুন্দর একটা মানে ভালোই লাগে আমের বোল যখন গাছে আসে। তো এখানে সুমি খালা একলা একলা করতেছে কষ্ট, সুমি খালার বলতেছি আসো পানি খেয়ে নিই। তো সুমি খালা খাওয়ার পরে আমি আবার নামছি, সুমি খালার আমি এখন দুজন মিলে আবার উঠাইতেছি কচুরিপানা। এগুলো উঠাইতে উঠাইতে আমাদের মনে হয় প্রায় একটা কি বাজছে, মাছ ধরতে ধরতে আরও মানে আসরের আজান দিছে। তো এখানে দুজন মিলে উঠাইতেছি। সুখী খালা আবার মানে এটা আমার সুখী খালামুনি, তো এখানে খালামুনি আবার ঘুরে ঘুরে দেখতেছে। খালামুনি আবার রান্নাও করতেছে, মানে মাঝখান দিয়ে আমাদের এখানেও আসতেছে। বান্ধবী আবার এমন এমন কথা বলতেছে যা ক্যামেরার সামনে উঠানোটাও লজ্জার বিষয়। তো তাই আপনাদের সাথে শেয়ার করলাম নই কথা। বান্ধবীর কথা শুনে খালি আমার আর আমার খালামুনির হাসি পাইতেছে। তো দুইজন মিলে কাঁচা বেঁধে মাছ ধরতেন। তা আমরা আবার এখানে একটু নাচতেছিলাম, যে আমি বলতেছিলাম মামা না থাকলে একটা গানে নাচতাম, দুজনে মিলে চলো যাই পালাইয়া, এই একটা গান ছিল, ওই গানটায় নাচতাম। তো আমি আর আমার খালামুনি নাচলাম। পরে আমি আবার উঠে গেলাম, উঠে গিয়ে এবার ওর সাথে একটু ভিডিও করলাম। প্রায় কচুরিপানা প্রায় অর্ধেক উঠানো শেষ হয়ে গেছে। তো দুজন মিলে আবার উঠলাম, ওঠার পর সব শেষ কচুরিপানা উঠানো, এখন হলো মাছ ধরতেছে সবাই। তো আমার খালামণি বলতেছে এখানে একটা মাছ ধর। তো আমি এই যে এই মাছটা ধরতে যে আবার এই যে ধরছি আমি মাছটা ধরে রাখছি এখানে। এই কয়টা মাছ পাইছি জানি না, কয়েক মানে ভালোই মাছ পাইছি, একটা শোল মাছ পাইছি বড় একটা। মানে এই পুকুরে হলো কচুরিপানা তো, তাই হলো অত একটা মাছ নাই, তো নানিরা তাই পরিষ্কার করে কিছুটা মাছ পাইছে এই আর কি। তো এখানে আবার আমি দেখাইতেছিলাম কতগুলি কচুরিপানা উঠায় উঠায় একসাথে দিছে। এইটা আমার মামা, মামা এখানে আবার হলো হাতায়া দেখতেছিল যে মাছ আছে কি না। ওই দেখছেন কত পানি, এই পানিগুলো সব টানতেছিল যে মোটরের মাধ্যমে। তো এখানে আমি আবার হাঁটতেছিলাম, মানে এত কেদা বা পেরি বলে ওইটার ভিতরে মানে মানে আমি গায়ে ডুবে যাইতেছিলাম এরকম একটা অবস্থা। ওইখানে আবার খাল মানে ই আছে ঠালা, ওই ঠালাতে আবার পাও দিলে আবার ডুবে যেতাম আমি, তাই ওইদিকে আমি আর যাই নাই। তো আমি আবার মাছ খুঁজে বেড়াইতেছি যে মাছ কই। আমি এবার বলতেছি যে আমি একটা মাছ পাইলাম না। খালামণি আবার ওইখান দিয়ে আবার কচুরিপানা হলো ঠিক করতেছে, উঠাইতেছে। তো এই পানিগুলি সব হেঁচা হবে, তারপর সে না মাছ ধরা হবে। এইখানে হলো একটা ওই যে আমাদের ওইখানে সবাই খাড়ায় খাড়ায় দেখতেছে মাছ ধরা।
দেখছেন পানিগুলি কি সুন্দরভাবে চলে যাইতেছে, মানে চলে যাইতেছে। এই পানি আবার অন্য পুকুরে দিতেছিল খালারা। মামা এবার এখানে মাছ ধরতেছিল। আবার সাইড দিয়ে যদি মানে কাদাটা পানির ওইখানে যায় তাহলে তো ওই জায়গা আবার নানি আসছে, নানি বলতেছে এখানে একটা মাছ আছে দেখ। আমি কই কই নানি? পরে হলো মাছের ই শেষ, তারপর আমরা আবার ভাত খেতে আসলাম বিকেলবেলা। তো এখানে আবার খালামণি পানি চাপতেছে আর বলতেছে যে কি করো? আমি বলতেছি এই একটু ভিডিও করতেছি। তো এখানে দুইটা কলস, একটা আমি মানে একটা আমার খালামণি নিবে সুমি খালা, আর একটা সুখী খালা নিবে। তো দুইটাই চাপতেছে খালামণি। দেশ গ্রামে কল চেপে খাইতে হয়, ঢাকা শহর নয় মোটর আছে ই আছে, ওইটা দিয়ে পানি করে, কিন্তু আমাদের এখানে তো নাই এই আর কি। তাই তো এই কলটা শক্ত খালামণি চাপতেছে। তো আবার খালামণি ওইখানে আসছে, বলতেছে ওইখানে একটা সাপ দেখছে বলে। তো আমি বলতেছি তুমি আমায় আগে বলো না কেন, আমি তাহলে ভিডিও করতাম। খালামণি বলে আমি কি জানি যে ওইখানে সাপ। তো এখানে সবাই মিলে এখন যাবো বাড়ির দিকে। ওইখানে আমার খালাতো বোন ফিটার খাইতেছে। এখানে আবার একটা বিলাইয়ের মালিকের বিয়ে হয়ে গেছে, তো বিলাইটা এখন অসহায়। তো খালামণি এখন আবার ওইখান দিয়ে যাইতেছে। কত হাঁস দেখছেন, এই হাঁসটা আমাদের ঠোকর দেওয়ার চেষ্টা করছিল, তা আমি তো দৌড়, হাঁস দেখলেই দৌড় দেই। এইটাই যে এই পুকুরটা ছিল, তো এখানে মাছ ধরছিলাম আমরা। দেশ গ্রামে পুকুর হিসলেই মানুষের মাছ ধরতে দেয়, এইটাই অনেক সুন্দর না? তো এখানে খালামণি দুই খালামণি চলে যাইতেছে বাসার দিকে। তো এখানে আবার শাক রান্না করছে, বাজে পাতের শাক, পাঁচমিশালি শাক বলেন ওইটা, আর ডিম দিয়ে ডাল দিয়ে আলু দিয়ে রান্না করছে। মানে সেই স্বাদ বলে বলতে মানে বলেন যে অনেক মজা হয়েছে, ডিম দিয়ে আলু দিয়ে রান্না করছে। আমার কাছে তো ভালো লাগছে। যে নানি সুমি খালা মোবাইল দেখতেছে আর ভাত খাইতেছে, তো সুখী খালা ও এখানে খাইতেছে। ডিম দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে সেই স্বাদ হয়েছে, আমার কাছে ভালোই লাগছে জিনিসটা। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। তো এখানে আমার খালাতো বোন আবার হাই দিতেছে, হাই, আমিও বলতেছি হাই। তা আমি এখানে আবার আমি একটু সামনে আসলাম, আমিও হাই দিলাম আপনাদের। ধন্যবাদ আমাদের পুরোটা ভিডিও দেখার জন্য। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখানে আমাকে ভাত দিচ্ছে, আমি একটু লবণ নিয়ে ভাতটা মাখিয়ে তারপরে খাবো। তো এখানে একটু শাক নিয়ে গেলাম। তো গ্রামের শাক তো তাই সেই মানে অনেক মজা লাগছে আমার কাছে। তো এখানে হলো ভাত আমি খাইতেছিলাম।
তো এখানে আমি আবার ওই যে বোম্বাই মরিচ আমাদের গাছের, সেটা হলো নিয়ে খেতেছি। মরিচটা আমি একটু ফোঁটা নিছি, আমি ঝালে পুরাই শেষ, মানে খাওয়ার মতো নয়, এত ঝাল। মানে কাঁচা থাকতে একটু ঝাল ওইটা খাওয়া যায়, কিন্তু যেটা পেকে যায় ওইটা আরও ঝাল। তো তারপর আমি একটু নিয়ে খাইতেছি, আমার ভালো লাগে মরিচ বা ঝাল কোনো জিনিস খেতে, তো খাই এই কারণে। তো এখানে আবার আমি একটু নিয়ে কি শাক নিয়ে পরে খাইতেছি। তো দেখতে দেখতে আপনাদের ভিডিওটাও শেষ হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন।